যে আপনারা আমাকে ভুলে যাবেন, <laughs> নো ওয়ে। আমি জানি আকাশকে ভোলা is impossible, and আমি টেনশনও নিই না, because I know আমার অডিয়েন্স আমাকে সাংঘাতিক ভালোবাসে, অ্যান্ড আমিও আমার অডিয়েন্সকে ভীষণ ভীষণ ভালোবাসি। I just love মাটি।
আরে বাবা, আপনি এখানেও এসে গেছেন? আপনি তো দেখছি আমার পিছন ছাড়বেন নি।
আপনি আবার সার্কাস করতে এখানে চলে এসেছেন? এখানে সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা I think সব থেকে ইন্টারেস্টিং, যেটা যে সোশ্যাল মিডিয়ার আমরা দেখে থাকি যে pros and cons, positive side, negative side, সব কিছু দুটোই তো আছে। তো এই প্রথম I think যে টেলিভিশন এরকম একটা প্রজেক্ট এলো যেখানে এইটাকে হাইলাইট করে এই দুটো সাইড, এই হোয়াইট সাইড আর ডার্ক সাইড দুটোকে মিলিয়ে তার এফেক্ট কি হতে পারে, এক একজন ক্যারেক্টার তাকে কিভাবে সেটাকে পারসিভ করছে, সোশ্যাল মিডিয়া তাকে কিভাবে উইল্ড করছে, তো সেটা যে কতটা ইম্পর্টেন্ট, এই সমস্ত বিষয়গুলোকে কভার করে এই এন্টারটেনমেন্ট সিরিয়ালটা তৈরি করা হয়েছে প্রত্যেকটা ক্যারেক্টারকে।
নমস্কার, আমি মাটি, মন থেকে একদম খাঁটি আর পটের গল্প বলি ফাটাফাটি। তো সেই পটকে নিয়েই আমি ভিডিও বানাই, ভ্লগ করি, আর সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আমি এগুলো করতেছি। সেখানে গিয়ে আমার দেখা হয় আকাশের সঙ্গে, তারপর কি হয় সেটার জন্য তো আপনাদের দেখতে হবে।
সবাই শুনতে পাচ্ছেন আশা করি, কারণ রিকে সবাই শুনতে পায়। স্বপ্ন দেখা ভালো, কিন্তু সেই স্বপ্ন যদি রাতের স্বপ্নের মধ্যেই থাকে, লিমিটেড থাকে, তাহলে ভালো কিন্তু। কারণ আমাদের এই লাহিড়ী পরিবার বা লাহিড়ী বাড়ি, it's not a mess or it's not a hospital or it's not a hostel কি যে কেউ এসে থেকে যেতে পারে। It's not that easy. So take a breath, close your eyes and think of Ree. Ree means a lot of oomph, lot of style, but she's not emotional.
Lahiri বাড়ির সবচেয়ে বড় বউ এবং খুবই পজিটিভ একটা মানুষ, ভীষণ শান্ত এবং সে জানে যে তার হাজবেন্ড রোজগার করে না, তার সেরকম কন্ট্রিবিউশন নেই সংসারেতে, ফলত তার একটা চাপা ক্ষোভ দুঃখ আছে। তার মেয়েকে শ্বশুরবাড়ির লোকজন বাড়িতে বসিয়ে দিয়ে গেছে, সেটা নিয়ে কষ্ট আছে। রি যে চরিত্রটা করছে অ্যাজ তো সে সবটা দখল করে নিয়েছে, সব জেনে বুঝেও সে মুখ বুজে সবটা সহ্য করে। তার ছোট যা বিধবা, যেটা নয়না করছে, সে তার সাথে খুব ভালো সম্পর্ক। আকাশ আমাদের বাড়ির ছেলে, আকাশকে সে ভীষণ ভালোবাসে, কিন্তু সবকিছুর জন্য তার যে ভয়েসটা দরকার, যে ভয়েস রেজ করা দরকার অন্যায় দেখলে, সেটা সে তার হাজবেন্ডের জন্য এতটাই সাপ্রেসড হয়ে থাকে যে সে সেটা এক্সপ্রেস করে উঠতে পারে না। তো।
অ্যাজ if like আমি হোস্ট করছি, বসুন, নমস্কার, বসুন বসুন।
একদম, মানে এরকম টিম পাওয়া is, I am really lucky to have a team like this. মানে আমার এতদিন পরে আবার টিভিতে আমি ফিরলাম, আবার শুরু করলাম একটা টিভির জার্নি। তো সেখানে it is very important to have a team like this, মানে ফ্যামিলির মতো হয়ে যায় তো, মানে বাড়ির থেকে বেশি সময় এখানে কাটানো হয়। আর এরকম একটা কন্টেন্ট, এরকম সাবজেক্ট নিয়ে একটা টিভির project, I think that's very new. And সেখানে এই ফ্রেশনেসটা খুব কাজটা আমাদের খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি করে। অ্যান্ড সেখানে পুরো টিমও চার্জড আপ, আর টিম যখন চার্জড আপ থাকে তখন মানে magic is bound to happen. So সেটাই ফিঙ্গার্স ক্রস, সেটাই হচ্ছে আশা করা যায়।
ভিডিও প্রকাশ তো
প্রথম কাজ অ্যাজ এ লিড, এর আগে দুটো কাজ করেছি, বাট এটা আমার জন্য খুব চ্যালেঞ্জিং because একটা ডায়ালেক্ট আছে এবং এত বড় একটা দায়িত্ব, সেটার সাথে যাতে জাস্টিস করতে পারি।
অ্যাজ
সো ইয়া, রিয়েলি তো তাই, অবশ্যই একদম আকাশ মাটি
হ্যাঁ, আপাতত তো সিরিয়ালে তো আকাশ আর মাটির আসমান জমিনের পার্থক্য। রিয়েল লাইফে তো আপাতত একটাই কোল্যাব আমাদের তো কনস্ট্যান্ট আছে, সেটা হচ্ছে যে আমরা সেম স্কুলের, so we are from the same school.
সেম স্কুলে, yes,
So এটা একটা দারুণ মজাদার ব্যাপার। আর একটা পার্ট তো মানে সিমিলারিটি তো আছে যে দুজনেই ব্লগার, তাছাড়া তো আর কোনো সিমিলারিটি নেই। আর এমনি রিয়েল লাইফে তো ব্লগিং তো আমরা তো ও করে না, আমি তো ছেড়েই দাও, বাদই দিলাম।
একদমই না,
দুজনের বন্ডিং কতটা জমে উঠলো?
একদম জমে গেছে একদম।
দারুণ জমে গেছে, এটা তো আপনারা সবাই দেখে বলবে যে কিরকম জমেছে, স্ক্রিনে কি রিফ্লেক্ট করছে।
হ্যাঁ, এটা স্ক্রিনে কিরম মনে হচ্ছে
হিরোইন
আমার। হ্যাঁ, একটু ক্যারেক্টার হিসেবে আসলে আমি একটু ঠান্ডা, তবে এখানে একদম উল্টো,
হ্যাঁ, মাটি একদম উল্টো, আর আমারও আকাশ একদম উল্টো,
360 টার্ন নিয়েছে।
আর এখানে আনসাম্বল কাস্ট রয়েছে পুরো বিশাল বড়, তাদের সঙ্গে বন্ডিং কিরকম? অফস্ক্রিন বন্ডিং এখন অব্দি জমে উঠলো?
একদম জমে গেছে, সত্যি কথাই জমে গেছে। আর সব অনেকেই আমার তো চেনা, ওর প্রথমবার আলাপ।
আমার একটু নতুন, হ্যাঁ, তবে হচ্ছে আস্তে আস্তে। ভিডিও বৌমা দেখতে থাকতে হবে সান বাংলায় 8টার সময়, ভুললে চলবে না একদম।
একদম না। আর আকাশ আর মাটি তো ভাইরাল হওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে দেখেও কিন্তু ভিডিও বৌমা ভাইরাল করতেই হবে।
এই ধারাবাহিকটা সামথিং ডিফারেন্ট। যেমন গড্ডলিকা প্রবাহ থেকে একটু বাইরে, অদ্ভুত চরিত্রগুলো, একটা অসম্ভব সম্পন্ন পরিবার। দাদার রোল, যে রোলটা আমি করছি, আমার ভাই করছে কৌশিক রাজ চক্রবর্তী, একজন বিখ্যাত অভিনেতা, তাকে দেখলেই আপনারা চিনতে পারবেন। কৌশিক হচ্ছে অসম্ভব বিজনেস ওরিয়েন্টেড, কিন্তু বিজনেসটা আমি হাতে তুলে দিয়েছি কৌশিকের। এখন দেখলে আপাতত মনে হয় যে আমি বোধহয় ভাইয়ের শাসনে আছি, কিন্তু ওর পার্সোনালিটিতে ও যে সবসময় শাসনটা খুব ইন্টেনশনালি ওই তথাকথিত এখন পেয়ে গেছি, ভাইকে অত্যাচার করছি, ভাইকে দেখছি না, তা না। এটা অদ্ভুত ম্যাটেরিয়ালিস্টিক, খুব ডিসিপ্লিনড। সেখানে দাদাকেও সেইভাবেই চলতে হবে। দাদা একটু উল্টোপাল্টা একটু বেশি শব্দ করে কথা বললে, এ করলে সেটা তার পছন্দ নয়। কিন্তু আবার দাদার ফেভারিট ডিশটা দাদাকেই দেওয়া দরকার, এই ব্যাপারেও তার খেয়াল থাকে। এই যে শেডগুলো, এটা একটা অদ্ভুত। এবং আমার স্ত্রী চরিত্রে অভিনয় করছে রেশমি সেন, সেও একজন অসম্ভব উল্লেখযোগ্য অভিনেত্রী। বলে সেই সংসারটা মাথায় করে আছে। তার আবার একটা চাপা অভিমান আছে যে তুমি সব কিছু দিয়ে যেন কিরম পরগাছার মতো আমরা আছি। হ্যাঁ, কিন্তু এটা এ মেনে নিতে প্রস্তুত নয়। এ বলছে যে ওর মতো আমি চালাতে পারতাম না, আমি হয়তো, হ্যাঁ আমি শুরুতে হয়তো তাতে কন্ট্রিবিউট করেছি, কিন্তু ওর মতো এরকম ফ্লারিশড হতো না বিজনেস, আমার দ্বারা হতো না, আমি এসব পছন্দ করি না। ফলে এই যে ক্রিসক্রস নানা রকম, এবং তার বাইরে থেকে হিরো একেবারে দৈত্যকুলে প্রহ্লাদ বা কালাপাহাড় অদ্ভুত, মানে সে এসব নয়, এসবের বাইরে একটা বোহেমিয়ান মন তার, সে অন্যরকম। হ্যাঁ, যেটাকে ডিকটেট করছে অদ্ভুতভাবে, তার মধ্যে যেভাবে একটা গল্পের একটা তো স্ট্রাকচার রাখতেই হয়, যেখানে সাদা কালো ধূসর, যাতে কন্ট্রাস্টটা তৈরি হয়।
নতুন কাজ শুরু হচ্ছে, খুবই ভালো লাগছে। সানবাংলা চ্যানেলে আমাদের কাজটা হচ্ছে। এই চ্যানেলে আমি আগেও অনেক কাজ করেছি, খুব ভালো লাগে কাজ করতে, কিন্তু এই প্রোডাকশান হাউসে আমি প্রথম কাজ করছি, চিত্রায়ন প্রোডাকশান হাউসে। ভীষণ ভালো, ভীষণ ভালো একটা প্রোডাকশান হাউস, একদম পরিবারের মতো। খুব আনন্দ পাচ্ছি কাজটা করে, এবং যে চরিত্রে আমি অভিনয় করছি সেই চরিত্রটা একটু অন্যরকম, খুব আনন্দ পাচ্ছি এবং দর্শকদের ভীষণ ভালো লাগবে।
দর্শকদের জন্য এটাই থাকছে যে এই গল্পটা একটা সত্যি অন্যরকম গল্প। আমরা এতদিন ব্লগারদের শুধুমাত্র বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি, এখন ব্লগারদের দেখবো টিভির পর্দায়। এটা সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট এই সিরিয়ালের। তো সেটাই আমরা দেখতে চাই এবং আমাদের খুব পছন্দের জিনিস। এখন যখন ব্লগারদের মানুষ পছন্দ করে, তখন সেই ব্লগারদের যখন আমরা টিভিতে দেখব, সেটা একটা অন্যরকম বিষয় হবে এবং সেটা নিয়েই আমাদের এই ফ্যামিলির যত গল্প। তো আমরা জমিয়ে মজা করছি।
পজিটিভ ক্যারেক্টার নাকি
তোমার কি মনে হয়? হ্যাঁ, কি মনে হয় আমাকে দেখে? আমাকে দেখে একদম আমি পজিটিভের জন্য থেকেও বেশি আমার নেগেটিভটা পছন্দ, এবং আমার যারা টিম আছে তারাও আমাকে ভাবে যে আমার চরিত্রটা একটু শেড হলে ভালো হয়।
চকলেট ভরপুর?
দেখো না, দেখো না কী হয়, দেখো মজা পাবে, দেখো না।
একজন আমাদের হিরোইন থাকে রুরাল এরিয়াতে, গ্রামে, সেখান থেকে সে আসছে এবং দুজন দুরকম ভিডিও বানায়, দুজন দুরকমভাবে বেড়ে উঠেছে, দুজনের আস্তে আস্তে এক হওয়া, দেখা হওয়া, এই সব কিছু মিলে একটা বেশ ইন্টারেস্টিং কিছু হতে চলেছে। এবং হিরো হিরোইন বাদ দিয়ে তারপর যে এত কাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের কিন্তু এই সিরিয়ালে প্রচুর মানুষ রয়েছেন, তো এই বিভিন্ন চরিত্র বিভিন্ন রকমভাবে ইনপুট দিতে চলেছে।
রিলস করে, ব্লগিং করে, তো মানে ভাইরাল হওয়া is
তো কি হবে, কিভাবে হবে সেটা দেখার জন্য আমাদের সিরিয়ালটা দেখতে হবে।
আমি হচ্ছি প্রচুর একদম মানে আগা পাঁচতলা ভালো মানুষ, পজিটিভ, মানে তো গায়ে হু, মানে সাত চড়ে রা কারে না, ওরকম ক্যারেক্টার। এত ভালো মেয়ে হয় না।
ফাইনালি দর্শকদের কি বলবে, মানে কি নিয়ে আসবে এবং
আর দর্শকদের বলবো আপনারা কিন্তু এই প্রজেক্টটা মিস করবেন না। এক তো একদম ফ্রেশ টপিক, ব্লগিং নিয়ে, রিলস নিয়ে, যেটা আজকালকার দিনে বোধহয় সবাই করে, তো সেটা স্ক্রিনে কীরকমভাবে আমরা প্রেজেন্ট করছি সেটা কিন্তু দেখাটা খুব ইন্টারেস্টিং। এবং সেটার এফেক্টে একটার পর একটা টুইস্ট অ্যান্ড টার্নস আসতে চলেছে, বিভিন্ন রকমের গল্প, আমাদের এতগুলো ক্যারেক্টার, আমাদের আলাদা আলাদা শেডস, সেখানে আমরা কিভাবে সেই ঘটনাগুলোর মোকাবিলা করছি, কি হচ্ছে না হচ্ছে, হিরো হিরোইন দুজনেই ব্লগার, এবারে তারা কোল্যাব করছে নাকি একে অপরের এগেনস্টে হয়ে যাচ্ছে, সেটা তো দেখতে হবেই। তাছাড়াও আমাদের ফ্যামিলিতে অনেকে আছে যারা এই ব্লগিংয়ের এগেনস্টে বা মনে করে যে এটা প্রফেশন হতে পারে না, তাদের সাথে কিভাবে ফেস করবে না করবে সব কিছু মিলিয়ে কিন্তু জমজমাট গল্প। সো প্লিজ দেখবেন, মিস একদম করবেন না।
ছেড়ে আমি বলছি নতুন।
প্রথমত এটা চিত্রায়নের সাথে আমার দ্বিতীয় কাজ। প্রথম কন্যাদান ছিল, যেটা কিনা রিমার্কেবল একটা জার্নি আমার ক্যারিয়ারে। সেকেন্ড এটা হচ্ছে ভিডিও বৌমাতে আবার কাজ রয়েছে। প্রথমত এই হাউসের সাথে কাজ করার অভিজ্ঞতাটাই itself is very special to me. আর সে জায়গায় এখানে একটা মানে চরিত্রটা কী বলবো, নেগেটিভ তো একদমই না, আর খুব সাহসী পজিটিভ আর কি। মানে বাড়িতে যা ভুল হয় বা যেটা যেটা বলার হয় মুখের ওপর বলে দেয়, বাড়ির মেয়ে আর কি। মানে নিজের শ্বশুরবাড়িতে কিছু একটা অসুবিধা হয়েছে, আর সে এতটাই আমি স্পষ্ট বক্তা আর কি, যে শ্বশুরবাড়িতেও কোনো ভুল হয়েছে আমি সেটা মেনে নিয়ে বেরিয়ে চলে এসেছি, দিয়ে এখানে থাকি। আর এখানে যা সত্যি কথা বলার সব মুখের ওপর বলে দিই। So it's a very strong character, very women oriented গল্প অ্যাজ সাচ। তো সেই ক্ষেত্রে খুবই ভালো লাগছে। আর কাস্ট নিয়ে যদি কথা বলি, মানে I am glad যে এরকম কাস্টের সাথে কাজ করতে পারছি। আরিয়ানের সাথে তো অনেক আগেই কাজ করেছি। রিখিয়া নতুন হলেও she two sweet, খুব ভালো মেয়ে। তারপরে কৌশিক দা, রেশমিদি, সুরজিৎ দা, নয়নাদি, মানে এভরিবডি is very special. সবার সাথে কাজ করতে পারছি। আর আমরা বেশ কিছুদিন হলো শুটিং শুরু করেছি, টেলিকাস্টটা আমাদের শুরু হয়ে গেছে। It's nice, খুব ভালো একটা জার্নি যাচ্ছে।